একটি স্কুলে কোনো ছাত্র পড়ে না, তাও কেন সেটাকে স্কুল বলা হয়? তুমি যদি পারো উত্তরটি কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। কি বন্ধুরা পারলে? উত্তরটি হচ্ছে আসলে সেই স্কুলটায় কোনো ছাত্র পড়ে না ঠিকই, কিন্তু সেই স্কুলে অনেক ছাত্রী পড়ে। তার মানে স্কুলটি ছিল গার্লস স্কুল। তো কজন পেরেছ কমেন্টে জানিয়ে দিও। তো বন্ধুরা, এমনই কয়েকটি মজার রিডিল নিয়ে আমি ইমন আছি তোমাদের সাথে, তো দেখতে থাকো। বন্ধুরা, এখন রয়েছে বুদ্ধির একটি প্রশ্ন। আবুলের স্ত্রীর ছেলের খালার মেয়ের ভাইয়ের বাবা আবুলের কি হন? প্রশ্নের উত্তরটি তুমি যদি পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো। কি বন্ধুরা পারলে? এখানে আবুলের খালু হন। তো চলো পরের প্রশ্নটি দেখা যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ। ছবিটি খুব ভালো করে দেখো। এই ছবিটিতে কোথাও একটি ভুল রয়েছে। তুমি কি পারবে সেই ভুলটি কোথায় রয়েছে? কি বন্ধুরা পারলে ভুলটি কোথায় রয়েছে? এখানে যে ছেলেটি বসে রয়েছে একটি চেয়ারে, সেই চেয়ারের একটি পায়া কিন্তু নেই। তো বন্ধুরা কজন পারলে? যারা পেরেছো ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। চলো পরের প্রশ্নে চলে যাই। এখানে তোমরা অনেকগুলি ইমোজি দেখতে পাচ্ছ। তোমরা বলো এই ইমোজিগুলির মধ্যে কোনটি আলাদা? কি বন্ধুরা পারলে? এই দেখো। চলো পরের প্রশ্নটি দেখা যাক। বন্ধুরা, এখানে তোমরা একটি কুকুর দেখতে পাচ্ছ এবং এই কুকুরটির চারপাশে চারটি ছায়া বা শ্যাডো রয়েছে। তোমরা বলো এই কুকুরটির অরিজিনাল শ্যাডো বা ছায়া কোনটি?
কি বন্ধুরা, খুঁজে পেলে? এখানে আমরা কুকুরটিকে নিয়ে যদি এক নাম্বারটিতে যাই, এটা মিলছে না। এখন আমরা যদি দুই নাম্বারটিতে যাই, তোমরা দেখতে পাচ্ছ এটা মিলে গিয়েছে। এখানে কুকুরের অরিজিনাল শ্যাডোটি ছিল দুই নাম্বার। তো তোমারটা কি মিলে গিয়েছে? তাহলে অভিনন্দন তোমাকে। চলো পরের প্রশ্নটি দেখা যাক। বন্ধু, এখন রয়েছে বুদ্ধির প্রশ্নটি। ছবিটি খুব ভালো করে দেখো। স্ক্রিনে তোমরা দুপাশে দুটো শিক্ষক দেখতে পাচ্ছ। তুমি কি বলতে পারবে এই দুটি শিক্ষকের মধ্যে কোন শিক্ষক বেশি ধনী? তুমি যদি পারো তাহলে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো আর ডান দিকের আই বাটনে প্রেস করে জানিয়ে দিও। কি বন্ধুরা, কজন পারলে? এখানে দ্বিতীয় যে শিক্ষকটি রয়েছে তার টেবিলে কিন্তু একটি ম্যাকবুক রয়েছে এবং প্রথম যে শিক্ষকটি রয়েছে তার টেবিলে একটি ল্যাপটপ রয়েছে। কিন্তু ল্যাপটপের তুলনায় একটি ম্যাকবুকের দাম কিন্তু অনেক বেশি। এবং যেহেতু প্রথম শিক্ষকের চেয়ে দ্বিতীয় শিক্ষক দামি দামি জিনিস ব্যবহার করে, সেক্ষেত্রে আমার মনে হয় প্রথম শিক্ষকের চেয়ে দ্বিতীয় শিক্ষক বেশি ধনী। তোমাদের কি মনে হয় সেটিও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও আর নতুন ভিডিও সবার আগে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দাও। আর বন্ধু, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার আগের ভিডিওগুলো দেখো, আশা করছি ভালো লাগবে।